এমনি ভারতের ক্ষেপণাস্ত্র, তার জবাব দেব আমরা। এই স্বভাব দিয়ে ইট মেরে আমাদের ইটের গতি এত বড় থাকবে, ভারতে গিয়ে সেটি আঘাত করবে। ভারত যখন আমাদের বর্ডার দিয়ে সত্তর কিলোমিটার বর্ডার কুমিল্লা আমির জামাত যখন ট্যাঙ্ক চালিয়ে আমাদের ভূমি দখলের চেষ্টা করবে, আমরা সুন্দরী কাঠ আর গজারি কাঠ আর আমাদের ইমান, আমাদের দেহ, আমাদের সব কিছু মিলে এই বর্ডার এমন প্রাচীর তৈরি করা হবে যার ভেদ করা ভারতের ট্যাঙ্কের পক্ষে সম্ভব হবে না। আমরা সেখানে শহীদের লাশ দিয়ে ওয়াল তৈরি করব। ট্যাঙ্কের একটি চাকাকে ঢুকতে দেব না, দেব না, দেব না। আপনারা কি ভারতে যদি হামলা করে এই লাঠি নিয়ে, ইমান নিয়ে বর্ডারে গিয়ে হাজির হওয়ার সাহস রাখেন? তাহলে আরেকবার দাঁড়াতে হবে। দাঁড়ান। ভারত দেখো, বাংলাদেশ দেখো, কামান গুলি বোমা দিয়ে আমাদেরকে দমন করা যাবে না, দখল করা যাবে না, আধিপত্য কায়েম করা যাবে না। সম্মানিত ভাইরা, মমতা আপাকে বলি, মমতা আপাকে চিনেন আপনারা? ওই যে আমাদের গ্রাম পশ্চিম ডাক্তার পিছনের বাড়িতে থাকে, পশ্চিমবঙ্গে, তাই না? উনি নাকি বাইরে ছিলাম যে জাতিসংঘের সেনাবাহিনী আনতে হবে, জবাব নাকি দেওয়া হয়েছে ঠিক মতোই, আলহামদুলিল্লাহ। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তো ভারতের প্রয়োজন, আমাদের প্রয়োজন নাই। আমরা তো ঠিক আছি, কি বলেন? বিভেদ আছে আমাদের? মমতা আপা, আপনি যে সেখানে নির্বাচিত হন, পঁচিশ পার্সেন্ট মুসলমানদের ভোটে আপনি নির্বাচিত হন, এটা খেয়াল রাখবেন, মাথা গরম করবেন না। মাথা গরম করে কথাবার্তা বললে ক্ষমতায় টিকতে পারবেন না। সম্মানিত ভাইরা, আজ বাংলাদেশে প্রায় ষাট বছর হয়ে যায় আমরা স্বাধীন হয়েছি। আমাদের দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না, আমার বলেছিলাম আমরা স্বাধীনতা অর্জন করি কিন্তু স্বাধীনতা পরিপূর্ণ করতে পারি না। দুইশো বছর ব্রিটিশ দুনিয়ার বিরুদ্ধে সংগ্রামে লড়াই করে সাতচল্লিশ সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম। আবার তেইশ বছরের ব্যবধানে একা লড়াই করে আমরা আরেকবার স্বাধীন হয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতা আমাদের মুক্তি দেয়নি, ঠিক আছে? আবার।
আমরা নতুন করে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, ফ্রিডম টু ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা টু। কিন্তু আজও কি আমরা স্বাধীন হতে পেরেছি? স্বাধীন হওয়ার জন্য একটি সুযোগ আসছে মাত্র, এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই বাংলাদেশে আমরা সবুজ বাংলার স্লোগান দেখেছিলাম, আমরা সোনার বাংলার স্লোগান শুনেছি, আমরা নতুন বাংলার স্লোগান শুনেছি। আমরা ছয় দফা, আঠারো দফা, উনিশ দফার রাজনীতি দেখেছি, কিন্তু কোন দফায় আমাদের সমস্যার সমাধান করতে পারেনি। কিছুদিন আগে সিঙ্গাপুরের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি আমাদের অফিসে এসেছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, সিঙ্গাপুর এত বড় ছোট একটি দেশ, ওয়ান সিটি ওয়ান স্টেট, আপনারা এরকম উন্নতি অর্জন করেছেন কি করে, ডেভেলপমেন্ট কিভাবে হয়েছে? সিঙ্গাপুরের প্রতিনিধি প্রধান জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য, আমরা স্বাধীনতার সময়ে একজন অত্যন্ত বিজ্ঞ এবং সৎ শাসক পেয়েছিলাম। আপনারা জানেন তার নাম ছিল লি কুইন। কিন্তু আজ আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, সিঙ্গাপুরের কি ছিল সৌভাগ্য, তারা সৎ নেতৃত্ব পেয়েছিল, যোগ্য নেতৃত্ব পেয়েছিল। আর আমরা পেয়েছিলাম অদক্ষ দুর্নীতিপরায়ণের নেতৃত্ব। সেই কারণে এই অবস্থা রয়ে গেছে, যেটা আমি বলেছিলাম কোন স্লোগান আমাদের মুক্তি দিতে পারেনি। সেই জন্য এই পাঁচ তারিখের যে সুযোগ, সেইটি আজ বাংলার মানুষকে কাজে লাগাতে হবে। সেই সুযোগ হচ্ছে আমরা যোগ্য এবং সৎ মানুষের নেতৃত্বকে আমরা বাছাই করব ইনশাআল্লাহ। আর যদি এইবার জনগণে ব্যর্থ হয়, এই দায়িত্ব রাজনৈতিক দলের, এই দায়িত্ব সুশীল সমাজের, এই দায়িত্ব এই দেশের সাধারণ জনগণের। জনগণকে এই মহান দায়িত্ব পালনের আমি আহ্বান জানাই। কুমিল্লার এই মাঠ থেকে একটা স্লোগানে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, দল নয় ব্যক্তি, এবং ব্যক্তি নির্বাচনে যিনি সৎ, দুর্নীতিমুক্ত, আল্লাহ ভীরু নেতা, যে দলের ক্যান্ডিডেট হোক, আমরা তাকেই ভোট দেব।